স্পেনিশ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা স্পেনে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। কেন দেখবেন? কারণ আজকে আমরা দৈনন্দিন কাজের খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ শেখাবো। আজকের এই শব্দার্থগুলো ছাড়া কখনোই আপনি বা আমি আমরা কেউই স্প্যানিশ বলতে পারবো না বা বলা সম্ভব নয়। তো অবশ্যই আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, শব্দগুলা শিখবেন। আমাদের এখানে প্রথম শব্দটা রেখেছি বাড়ি। বাড়ি এটার স্প্যানিশ হচ্ছে ওগার। স্প্যানিশ শব্দার্থ ওগার, ওগার মানে বাড়ি। বাড়ির পরে আমরা শিখব কি? রুম। একটা রুমের ভিতরে আপনি আছেন বা আমি আছি। রুম এটাকে আমরা স্পেনে বলবো আবিতাসিওন। স্প্যানিশ শব্দার্থ আবিতাসিওন মানে হচ্ছে রুম। এরপরে আমরা রেখেছি রং। রং বা কালার এটাকে আমরা স্পেনে বলি কোলোর। স্প্যানিশ শব্দার্থ কোলোর। কোলোর মানে রং। আমরা বাংলাতে রং বলি, ইংরেজিতে কালার বলি, স্পেনে এটাকে কোলোর বলি। যেমন কিছু এক্সাম্পল, সাদা রং, সাদা এটাকে আমরা বলি ব্লাঙ্কো। সাদা রং বা হোয়াইট কালার এটাকে আমরা স্পেনে বলবো, স্প্যানিশ ভাষাতে বলবো ব্লাঙ্কো। এরপরে আমরা শিখব কি? কালো। কালো রং এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় নেগ্রো। স্প্যানিশ শব্দার্থ নেগ্রো, নেগ্রো মানে কালো, ব্লাঙ্কো মানে সাদা। এরপরে কি শিখব? ভালো। ভালো এটার স্প্যানিশ হচ্ছে বিয়েন। স্প্যানিশ শব্দার্থ বিয়েন মানে হচ্ছে ভালো। সো ভিউয়ার্স, ভালো শিখলাম। পরবর্তী শব্দটি এখানে রেখেছি খারাপ। আপনাকে ভালো শিখলে খারাপটাও শিখতে হবে। তো খারাপকে আমরা স্পেনে বলবো মালো। মালো মানে খারাপ, বিয়েন মানে ভালো।
মালো বিয়েন। এরপর আমরা এখানে রেখেছি আজকে। আজ বা আজকে, এটার স্প্যানিশ হচ্ছে ওই। স্প্যানিশ শব্দ ওই মানে আজকে। তো এখানে আমি আটটা শব্দ দিয়েছি, এটাকে স্ক্রিনশট মারুন, বারবার দেখে মুখস্থ করুন, এভাবে সহজে শিখতে পারবেন। দেখুন পরবর্তীতে আমরা রেখেছি কাজ। কাজ, এটার স্প্যানিশ হচ্ছে ত্রাবাখার। স্প্যানিশ শব্দ ত্রাবাখার মানে হচ্ছে কাজ। কাজের পরে আমরা কি শিখব? এখানে আমি রেখেছি, আমি। আমি এটাকে স্পেনে বলা হয় সই। স্প্যানিশ শব্দ সই মানে হচ্ছে আমি। ত্রাবাখার কাজ, সই আমি। এরপর শিখব তুমি। তুমি বা আপনি, এটার স্প্যানিশ হচ্ছে তু। স্প্যানিশ শব্দ তু মানে হচ্ছে তুমি, সই মানে হচ্ছে আমি। তো এরপর আমরা শিখব তোমার। তোমার বা আপনার, এটাকে আমরা স্পেনে বলি তুইও। স্প্যানিশ শব্দার্থ তুইও মানে হচ্ছে তোমার, তু মানে তুমি, তু মানে তুমি, আর সাথে যদি আপনি ইও যুক্ত করেন তু ইও, এটার মানে তোমার। আমি হচ্ছে সই, তবে আমার এটাকে আমরা স্পেনে বলবো মি। ভাই আমার ঠান্ডা লাগছে, যে কারণে সাউন্ড অনেকটা ডিফারেন্ট শোনাচ্ছে বা অনেক সময় সাউন্ড বের হচ্ছে না, তো এ কারণে ভাই আমি দুঃখিত। তো যাই হোক, এখানে আমরা রেখেছি মি, মি মানে আমার। এরপর আছে শ্রমিক। শ্রমিক বা কাজের লোক, এটাকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি ওব্রেরো। স্প্যানিশ শব্দ ওব্রেরো মানে হচ্ছে শ্রমিক। এরপরে আছে বেতন। বেতন বা স্যালারি, এটাকে স্পেনে বলা হয় সালারিও। সালারিও মানে হচ্ছে বেতন বা স্যালারি। তো আমরা শিখে নিলাম স্যালারি, ওব্রেরারো, ওব্রেরো। ওব্রেরো মানে শ্রমিক, সালারিও মানে বেতন। এরপর আছে টাকা। এখানে বলবেন ভাই টাকা কি আবার? টাকা তো ইউরো না, ইউরো কারেন্সি। দিনেরো, স্পেনে আমরা বলি দিনেরো। দিনেরো মানে টাকা পয়সা। টাকা পয়সা এটাকে আমরা স্পেনে বলবো দিনেরো। এরপর এখানে রেখেছি আগুন। আগুন, এটার স্প্যানিশ হচ্ছে ফুয়েগো। স্প্যানিশ শব্দার্থ ফুয়েগো মানে হচ্ছে আগুন। আগুনের পরে কি শিখব?
আগুন। এরপরে আমরা শিখব পানি। পানি বা জল, এটার স্প্যানিশ হচ্ছে আগুয়া। স্প্যানিশ শব্দ আগুয়া মানে হচ্ছে পানি। তো বন্ধুরা, আমরা পরবর্তী শব্দটি কি শিখব? আমরা পরবর্তী শব্দটি শিখব খাবার। খাবার বা খাদ্য, এটার স্প্যানিশ হচ্ছে আলিমেন্তো। আলিমেন্তো মানে হচ্ছে খাবার। ফুয়েগো, আগুয়া, আলিমেন্তো, আগুন, পানি, খাবার। এরপরে এই খাবারটাকে যখন আমরা খাই তখন আমরা বলি খাওয়া। খাওয়া, এটার স্প্যানিশ হচ্ছে কোমের। কোমের শব্দের অর্থ হচ্ছে খাওয়া। আলিমেন্তো, কোমের, খাদ্য, খাওয়া। এরপর রেখেছি ভাত। আমরা যে ভাত খাই, ভাত, এটার স্প্যানিশ হচ্ছে আররোস। স্প্যানিশ শব্দার্থ আররোস মানে হচ্ছে ভাত। সো এখানে আমরা ভাতের পরে আমরা রেখেছি রুটি। রুটি, এটাকে স্পেনে বলা হয় পান। স্প্যানিশ শব্দার্থ পান। পান মানে রুটি। ইতালিতে বলে পানে, আর এখানে বলে পান। এরপর আমরা শিখব প্লেট। প্লেট বা থালা, এটাকে স্প্যানিশ ভাষাতে বলা হয় লামিনা। স্প্যানিশ শব্দার্থ লামিনা। লামিনা মানে প্লেট। প্লেটের পরবর্তীতে এখানে রেখেছি রান্নাঘর। রান্নাঘর, এটার স্প্যানিশ হচ্ছে কোসিনা। স্প্যানিশ শব্দ কোসিনা মানে হচ্ছে রান্নাঘর। সো রান্নাঘর আমরা শিখলাম। এরপর আমরা কি শিখব? আমরা পরবর্তী ধাপে এসেছি। প্রথম শব্দটি শিখব বন্ধু। বন্ধু, এটাকে স্প্যানিশ ভাষাতে আমরা বলি আমিগো। আমিগো মানে হচ্ছে বন্ধু। বন্ধুর পরবর্তীতে আমরা এখানে রেখেছি কি? এখানে আমরা রেখেছি ভাই। ভাই, এটার স্প্যানিশ হচ্ছে এরমানো। স্প্যানিশ শব্দ এরমানো। এরমানো মানে ভাই। সো আমরা ভাই শিখলাম, বন্ধু শিখলাম। এরপর আমরা শিখব চেয়ার। আমরা যে চেয়ারে বসি, চেয়ার, এটাকে স্পেনে বলা হয় সিয়া। স্প্যানিশ শব্দার্থ সিয়া মানে হচ্ছে চেয়ার।
সো ভিউয়ার্স, এরপর এখানে রেখেছি টেবিল। টেবিলকে আমরা স্প্যানিশ ভাষাতে বলি মেসা। স্প্যানিশ শব্দার্থ মেসা, মেসা মানে টেবিল। চেয়ার, সিয়া, মেসা, টেবিল। এরপর আছে কোথায়। কোথায় এটা বলতে গেলে আমরা স্পেনে বলি দোন্দে। স্প্যানিশ শব্দার্থ দোন্দে, দোন্দে মানে কোথায়। এরপরে কি শিখব? এরপরে আমরা শিখব কত। কত টাকা, কত বড়, কত দূরে, কত, এই ক্ষেত্রে আমরা বলবো কুয়ান্তো। স্প্যানিশ শব্দ কুয়ান্তো মানে হচ্ছে কত। সো ভিউয়ার্স, আমরা কুয়ান্তো শিখে নিলাম ইতিমধ্যে। এরপর আমরা রেখেছি কখন। কখন এটাকে আমরা স্পেনে বলবো কুয়ান্দো। কুয়ান্দো কখন, কুয়ান্তো কত। সো সেম কিন্তু আলফাবেটও ডিফারেন্ট, বাট ইতালিতে কুয়ান্তো মানে কত, কুয়ান্দো মানে কখন। তো আমরা পরবর্তী শব্দটি কি রেখেছি? সময়। সময় বা টাইম, এটাকে আমরা স্পেনে বলি তিয়েম্পো। স্প্যানিশ শব্দার্থ তিয়েম্পো মানে হচ্ছে সময়। সো ভিউয়ার্স, তিয়েম্পো শিখলাম। এরপর আমাদের এখানে লাস্ট শব্দটি আছে ধন্যবাদ। ধন্যবাদ এটাকে আমরা স্পেনে বলি গ্রাসিয়াস। স্প্যানিশ শব্দ গ্রাসিয়াস মানে হচ্ছে ধন্যবাদ। সো ভিউয়ার্স, আমি Tanmay Topu আজকের ভিডিওটা এখানেই শেষ করব। তো শেষ করার সাথে আরেকটি কথা বলতে চাই, ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।